মায়ের সাধিকা সাধক বাবাজি আসছেন। আমরা বাবাজির মুখে কিছু মায়ের কথা শুনবো, এই প্রত্যাশা আমরা বসে আছি। কেমন? আচ্ছা বাবা, তাহলে
জয় মা।
সবাই জয় ধ্বনি দেন।
সকল সাধক ও ভক্তের চরণে আমার প্রণাম জানাচ্ছি। আর আমি আর কি আলোচনা করবো, যা যে আমাদের যে করায় সেটুকু তো করি, তাছাড়া আমার কোনো কিছু বলার সামর্থ্য নেই, করার সামর্থ্য নেই। এখন হলো আমাদের মূল একটা উদ্দেশ্য, সেটা হলো যে ভগবানের নাম গুণগান করে তাকে ডেকে তার কাছে পৌঁছানো, এই একটাই উদ্দেশ্য। এই জন্য আমরা এত নাম গান, যে যে ঠাকুরের ভক্ত, হরিচাঁদ ঠাকুর হোক, অনুকূল ঠাকুর হোক, কৃষ্ণ ভক্ত, মায়ের ভক্ত, সকল উদ্দেশ্য হলো তার কাছে পৌঁছানো। আর তার কাছে পৌঁছানোর আগে হরিচাঁদ ঠাকুর বললেন যে পিতামাতা গাছের গোড়া আর হরি গাছের ফল, তোরা গোড়া ফেলে আগায় কেন ঢালিস জল। এখন পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। তাদের বৃদ্ধ বয়সে এখন অনেক জায়গায় এরকম হচ্ছে যে তাদেরকে খেতে দেয় না, তাদেরকে দুটো খেতে দিতে হবে। তাহলে সে ভগবান মাটির মা সে ডাক শুনবে।
সুন্দর কথা।
এইগুলো গীতা ভাগবত অনেক কথা, অনেক আলোচনা আছে, তবে মূল আলোচনা, মূল উদ্দেশ্য হলো এগুলো, যে সবাই যার থেকে হলাম, যারা জন্ম দিল তাদেরকে যদি না দেখি, তাদেরকে সম্মান না করি, ভক্তি না করি, তাহলে ওই মাটির মা, মাটির ঠাকুর কোনোদিন ডাক শুনবে না। আর যদি তাদেরকে ভক্তি করা হয়, সম্মান করা হয়, তাহলে সেই মাটির মা জ্যান্ত হয়ে কথা বলবে, সে সাড়া দেবে, যেভাবে ডাকা হবে সেইভাবে ডাক শুনবে। এই হলো কথা। আর এখনকার যুগে সকলের নানা রকম সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা সব কিছু ওই ত্রিতাপ জ্বালা, আমাদের তিনটে জ্বালা আছে দেহের ভিতরে, ত্রিতাপ জ্বালা। এই জ্বালা জুড়াতে গেলে সেই মধুর হরি নাম সংকীর্তন করতে হবে, তার ভিতর দিয়ে জ্বালা যন্ত্রণা নিবারণ হবে। কিন্তু সবার আগে ওই একটা জিনিসই করতে হবে, যে মা বাবাকে ভক্তি শ্রদ্ধা। তারা যদি জন্ম না দিত, এই আজকে আমি যে হাজার হাজার লোক জড়ো করে ওই শনিবারে আপনাদের মতো সাধুগুরুর কৃপায় আমি যে মায়ের অনুষ্ঠান করতে পারছি, এটা যদি আমার পিতা মাতা আমাকে জন্ম না দিত তাহলে তো পারতাম না। তারাই তো ভূমিষ্ঠ করলেন, এই জন্য আমি এইগুলো পারছি। তাদের আশীর্বাদে, আমার গুরুর আশীর্বাদে সেইগুলো হয়। আর হলো সৎ গুরু, যদি গুরু ভালো হয় শিষ্য ভালো হবে। এখনকার সাধু এমন সব সাধু যে এক সাধু আর এক সাধু নিয়ে হিংসা বিদ্বেষ, যে আমি এত বড় সাধু আর এ ছোট। এর কারণ হলো আমি অনেক জায়গায় যাই, যা হোক আমার এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসে, ওই বরিশাল, ফরিদপুর, তারপরে যশোর, গোপালগঞ্জ, সব জায়গা থেকে আসে, হাজার হাজার ভক্ত শনিবারে হয়। এখন তারা আমাকে অনেক জায়গায় নিমন্ত্রণ করলে যায়, সেখানে অনেক বড় বড় সাধু মহান ব্যক্তি আসেন, মহাপুরুষ, যা হোক সকলে আসেন। তার ভিতরে আমি খুব ক্ষুদ্র, খুব ছোট, আমার কোনো জ্ঞান নেই, কিন্তু তারা কিন্তু হিংসা বিদ্বেষ করে। এইটুকু বোঝার ক্ষমতা আমার আছে যে আমি একটা জায়গায় গেলে আর একজনে হিংসা করে, এরকম আছে। কিন্তু আমি দেখি যে হরিচাঁদ, যে কৃষ্ণ, যে কালী, সব একই জিনিস, তার কাছে পৌঁছানোর একই। যার গলায় আচার মালা আছে সেও কৃষ্ণকে ডাকা যায়। এর কারণ হলো মতুয়া, আগে মাতোয়ারা হয়েছিল তাই মতুয়া। সেই কৃষ্ণ নামে হরি নামে মাতোয়ারা হয়েছিলেন, তাই তার দলের নাম হচ্ছে মতুয়া। এখন যদি সেই মতুয়া একজন গোসাই বা সাধু থাকে, তার ভেতরে আমি মা কালীর সাধক আমি আসি, তবে অনেক সময় আমি দেখি যে তাদের ভেতরে একটু হিংসা বিদ্বেষ আছে, আমি এটা দেখি। কিন্তু এটা বোঝার কারণ আমার এখনও এটা যে কেন আমি সেটা তার কাছে বুঝলাম না। কিন্তু আমার এখানে বড় এক হরিচাঁদ ঠাকুরের ভক্ত আসে, সেই ভক্ত নিজে হরি নাম গায়, কৃষ্ণ নাম গায়। আমার এখানে ঝাঁঝ ডান্টা বাজে শনিবারে, সব কিছু হয়। অনুকূল ঠাকুর, হরিচাঁদ, লোকনাথ, যত যত মহাপুরুষ সকলকে ডাকা হয়। এর কারণ সকল মহাপুরুষ অবতারগণ আমাদের শিক্ষা দিতে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ পরমহংস মা কালীকে নিজের মায়ের মতো করে ডাকলেন যে মা দেখা দে, দেখা দিবি না তো আমি কার পূজা করছি, দেখা দে মা। রামপ্রসাদ ডাকলেন গানের মাধ্যমে, আর বামাখ্যাপা, সাধক বামাখ্যাপা সে তারা মাকে ডাকলেন নিজে বড় মা বড় মা বলে, নিজে এটো করে খেয়ে তাকে খাওয়ালেন। এইভাবে মহাপুরুষ আসলেন, লোকনাথ বাবা আসলেন, হরিচাঁদ ঠাকুর আসলেন, সকলে তো বুঝালেন। হরিচাঁদ ঠাকুর বললেন, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সৎ চরিত্র রবে, পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। এগুলো তো বোঝানোর জন্য বললেন, এগুলো তো ভেদাভেদ করার জন্য বললেন না। সে কি বলিলেন যে তুমি কালীকে ডাকবা না, তুমি কৃষ্ণকে ডাকবা না, কৃষ্ণকে বলিল তুমি হরিচাঁদকে ডাকবা না, এগুলো না। কিন্তু কিছু কিছু জায়গায় দেখি। তবে আমরা যদি এক হিন্দু চার ভাগ করি, তাহলে মুসলিমরা কি করবে? এটাও একটা প্রশ্নের মতো। আমার এখানে আল্লাহকেও ডাকা হয়, আমার শনিবারে আল্লাহকেও ডাকি। এর কারণ আমাদের শ্রীরামকৃষ্ণ তিনি গির্জায় গেলেন, নামাজ পড়লেন, মসজিদে গিয়ে কোরআন শরীফ পড়লেন, গীতা পাঠ করলেন, বাইবেল সব পড়ে দেখলেন সব একই, তার কাছে পৌঁছন একই জায়গা। কারণ জল আর পানি, আমি যদি আজকে এক পট পানি নিয়ে খাই, ওই পানি খাচ্ছি, তাতে কি খাওয়া হলো? জল খাওয়া হলো। যদি আল্লাহ বলি তাও মা কালীকে ডাকা হলো, যদি মা কালী বলি তাও আল্লাহকে ডাকা হলো, একই জিনিস। যেই আল্লাহ সেই কালী সেই সব কিছু, ভেদাভেদ করে লাভ নেই। সকলে যেখান থেকে এসেছি সেইখানে আবার চলে যেতে হবে। কিছুদিনের জন্য আমাদের এই সংসারে আসা, সংসার জীবন, সংসার ধর্ম বড় ধর্ম, তার ভিতর দিয়ে হাতে কাম মুখে নাম এই করতে হবে। হাতে কাম আর মুখে নাম, তার ভেতর দিয়ে করতে হবে। সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে। তাই যত বিপদ আসুক, এই আমি শনিবারে যে অনুষ্ঠান করি, এর ভিতরেও আমার আগে কত বাধা বিপত্তি, এই এক বছর পূর্ণ হয়ে গেছে। এক বছরের ভিতরে কত বাধা বিপত্তির ভিতর দিয়ে আমি মায়ের নাম প্রতি সপ্তাহে করে চলেছি। তা আমাকে দিয়ে মা করাচ্ছেন তাই। আর সকলে আশীর্বাদ করবেন আমি যেন এইভাবে সারা জন্ম ধরে যতদিন থাকি পৃথিবীতে মায়ের নাম করতে পারি, সকল ভক্তকে মায়ের নামে সকল ভক্তকে আমি ডেকে মুক্তি দিতে পারি। এই একটু আশীর্বাদ করবেন। আর আচ্ছা, সবাই মায়ের ধামে যাবেন, সবাইকে নিমন্ত্রণ থাকলো। জয় মা।
জয় মা।
উপস্থিত শুধু ভক্তজন, এতক্ষণে আমার বাবাজি আমাদের মাঝে যে মায়ের অমৃত বাণী শোনালেন, বাবা বলেছেন যে মাটির প্রতিমা, শাস্ত্রে বলেছে যে হিন্দুরা করে না পূজা কাঠমাটিতে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। তো আমরা।